হ্যাঁ
জি, যেই প্রত্যাশা নিয়ে আসলে আপনাকে যুক্ত করা, সেটি আমি জানি না এখনো যে কেন এই বিবাহ বিচ্ছেদ, কিন্তু নিশ্চয়ই বাংলাদেশের সাধারণ মানুষ তো জানতে চান যে তাদের স্বপ্নের নায়ক, স্বপ্নের নায়িকা, তাদের মধ্যে এই সম্পর্কের অবনতি কেন ঘটলো। আপনি কি জানেন?
হ্যাঁ, আমি যখন সাকিব ইন্ডিয়াতে যায় হায়দ্রাবাদ, তখন আমি সাকিবকে এয়ারপোর্টে নামাই দিই। তখন গাড়িতে আমাকে সাকিব একটা কথা বললো, ইকবাল ভাই আর পারলাম না, বহুত চেষ্টা করলাম। তা আমি কথাটা প্রথম বুঝতে পারিনি যে আর পারলাম না মানে, তখন আমি জিজ্ঞেস করলাম কি আর পারলেন না আপনি? তাই বলছে অন্য কোনো ফানি টানি কথা বলতে বলছে যে আমি অপুকে ছেড়ে দিলাম। তখন আমি একটু অবাক হলাম, কেন? তখন সে বিশেষ করে যে ইন্ডিয়ার যে ঘটনা, ইকবাল ভাই দেখেন আমার 1 থেকে 1.5 বছরের বাচ্চাটাকে রেখে সে তালা মেরে কাজের মেয়েকে রেখে সে ইন্ডিয়া চলে যায়। তারপরের দিন সে আসে, আমি বাসায় যে অপুর বাসায় যেয়ে দেখি তালা মারা, বাচ্চা ভিতরে, এটা আমি মানতেই পারতেছি না। তো এই জিনিসটা সে এটা বলার সঙ্গে সঙ্গে সে কেঁদে ফেললো। তারপর আমার এখন ওই কথাটা মনে পড়লো, আমার শরীরে পশম দাঁড়ায় যায় তার কাদাটা দেখলে। তখন আমি বলছি যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, চলচ্চিত্রের নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে কিছু গোমর ফাঁস করলেন আজকের ভিডিওতে পরিচালক ইকবাল। চলুন প্রিয় দর্শক, ফোনের মাধ্যমে পরিচালক ইকবাল সাহেব এই চলচ্চিত্রের নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে কি বলে সম্পূর্ণ সেই ফোন আলাপটা আগে আমরা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
মানে এটা কোনো রকমই এটা কি মানে কয় না আমি সবকিছু করতেছি, যদি আপনাকে কেউ প্রশ্ন করে তাহলে আপনি ব্যাপারটা বলেন। তারপর আজকে যখন সাংবাদিকরা আমাকে বিভিন্ন জায়গায় ফোন করতেছে যে ভাই এই ব্যাপার, তখন আমি সাকিবকে 2টা 2:30টার দিকে ফোন দিই। ফোন দেওয়ার পরে যে আপনি বলছেন আপনি গাড়িতে যে কথাটা বলছেন কি আসলে সত্য? হ্যাঁ, তো বলছে হ্যাঁ এটা সত্য। এই তখন এই জানতে পারলাম যে দুজনে দুজন ছাড়া। তারপর সাকিব অনেক কথা বললাম, একটার পর একটা ছবি করবে। এই জিনিসটা হলো অপুর সবচেয়ে বড় মানে ই ছিল, শখ ছিল সাকিবের। তো 2010 সালে একটা দুজনের ভিতরে একটা ই হয়, তখন কিন্তু অপু বলেছিল যে আমি আর কোনোদিন ছবি করবো না, আমি সংসার করবো। এই ঘটনা কিন্তু আমি নিজেও ছিলাম, আমি এবং ওই দুজনের সাথে কিন্তু আমি নিজেও বসেছিলাম। তখন এটা নিয়ে অনেক কিছু হয়। সাকিব কিন্তু ছবি করবে না সবকিছু করবে, এবং তার জন্য কিন্তু বিভিন্ন নায়িকাদেরকে সাকিব ছবিও করে নাই। ঠিক 3 দিন 4 দিন পর কিন্তু অপু আবার সেম জিনিসটা বললো যে আমি ছবি করবোই। এখন সে আর সাকিব দেখলো, দেখার পর সে ঠিক আছে আমার সাথেই তো ছবি করবে। সাকিব কিন্তু একটা পর একটা ছবি তারপর করে গেছে। এইবারের ঘটনা যেটা সাকিব বললো যে
মানে শাকিব খান কি চাইতেন না যে অপু বিশ্বাস অন্য কারোর সাথে ছবি করুক?
হ্যাঁ সাকিব না, সাকিব যখন তার হাজব্যান্ড ওয়াইফের মানে বিয়ের হয় তারপর তো সাকিব চায় না যে অপু আর কারোর সাথে ছবি করুক বা কোনো, এটা চায় না।
আচ্ছা আচ্ছা, মানে উনি অন্য নায়িকার সাথে ছবি করবেন কিন্তু ওনার স্ত্রী কারোর সাথে করুক উনি সেটা চাইতেন না।
দেখা যায় সাকিব সংসার করবে না এটা আজ হয়তো আপনার মনে হতে পারে, বাট আমি খুব কাছের থেকে দেখেছি যে সংসার করার জন্য সে কিন্তু 9 মাস বসেছিল, আমি খুব কাছের থেকে। এবং আপনার সেই বার্থডে বলেন, বার্থডেতে 5 লাখ টাকাও সাকিব পাঠাইছে বাচ্চার বার্থডে করার সময়। প্রতি মাসে সেই যে বাচ্চাকে বা তার সংসারে পেমেন্ট করে। আর সাকিব তো অপুকে সবসময় সাকিবের বাসায় রাখতো, মানে সাকিবের যদি অপু নিকেতনের বাসা থাকতো সেই বাসাগুলো সেই খরচগুলো সে কে করতো? তো সব সাকিবই করতো। আর 8টা বছরে যদি আমি আপনার না আমি 8টা
না, মানে সেটি তো আসলে করতেই হবে জনাব ইকবাল, কারণ তার তো স্ত্রী, তারই সন্তান, সুতরাং সেটি মানে একটি বিবাহের, একটি বিয়ের তো সেটি আসলে প্রতিশ্রুতি যে তার স্ত্রী সন্তানের ভরণ পোষণ দায়িত্ব সবকিছু তিনি নেবেন, সেটি তো বোধহয় বিবাহের অন্যতম প্রতিশ্রুতি।
না 8টা বছর যে সাকিব অপুর সাথে যে রিলেশনটা ছিল খুব সুন্দর রিলেশন, আমরা ফিল্মের সবাই জানি। তো সেই রিলেশনটা কিন্তু এত সহজে ভাঙার কথা না। ওইখানে তালা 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 যখন সাকিব বাসায় যায় তখন কিন্তু সাকিবের সাথে আমিও ছিলাম, বেশ কয়েকজন সাংবাদিকও ছিল, আমরা কিন্তু তালা দেখেছি, নিজের চোখেই দেখেছি তালা।
না, একটু আমি জনাব এম ইকবাল দুটো বিষয় সাংবাদিক সহই গিয়েছিলেন উনি?
সাংবাদিক নেই। কয়েকজন গেছিল, কয়েকজন সাংবাদিক,
কেন উনি সাংবাদিক সহ কেন বাচ্চাকে দেখতে গেছিলেন?
যারা কালচার বিট করে তখন
তালা দেখানোর জন্য।
যে মানে উনি কেন সাংবাদিক সহ ছেলেকে দেখতে গেলেন?
না দেখতে গেছে, কারণ সাকিব চিন্তা করছে যে আমি যদি একা যাই বা যদি আমাকে যদি কোনো একটা ই বলে, সেজন্য ওরা সম্ভবত তার চিন্তাধারা যে সে দুই একটা সাংবাদিক তাদের নিয়ে যায়।
আইনগত ব্যাপারগুলো সব ঠিকঠাক করে গিয়েছিলেন।
আচ্ছা, আমি একটু দুটো প্রশ্ন করতে চাই জনাব এমডি ইকবাল। একটি হলো যে আগে চট করে এই প্রশ্নটা করে রাখি যে আমরা জানি যে আপনার সাথে সবসময় উনি যোগাযোগ রাখেন, ওনার সাথে আপনার কথা হয়। আপনি যদি এখন আমাদের সাথে জনাব শাকিব খানকে যুক্ত করে দিতে পারতেন, আমরা হয়তো কিছু প্রশ্ন ওনাকেও করতে পারতাম। জনাব এমডি ইকবালের কাছে আপনি ছিলেন যখন অপু বিশ্বাসের বাড়িতে উনি গিয়েছেন এবং দেখেছেন যে বাচ্চা তালা দেওয়া, তাই তো? সাংবাদিকরাও ছিলেন। উনি তালাটা ভেঙে বাচ্চাটাকে উদ্ধার করলেন না কেন? উনি তো বাবা।
হ্যাঁ, সে সাকিব কিন্তু ইয়াতে যায়, গুলশান থানায় যায়। গুলশান থানায় যাওয়ার সাকিব কিন্তু বলে যে এটা তালা ভেঙে আমার ছেলেকে উদ্ধার করে। থানার ওসি সাহেব তখন বললো যে এটা আইনে তো করে না, এটা কোর্টের থেকে আপনারা অর্ডার নিয়ে আসার পরে আপনারা বাসায় যান, বাসায় গিয়ে তারপরেই করেন, এটা আমার ইয়াতে নাই, আইনের ইয়াতে নাই। ওসি সাহেব নিজেই কথা বলছে এবং ওইখানে আমিও ছিলাম, ওসি সাহেবের সাথে কথা বলছি।
কেন? উনি তো বাচ্চার বাবা, কেন উনি বাচ্চাকে উদ্ধার করে নিয়ে আসতে পারবেন না?
এখন ওই যে আপনার থানায় যাওয়ার থানার ওসি
আর উনি যদি মার এই অপরাধের কারণে মাকে তালাক দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে উনি বাচ্চাকে উদ্ধার করে নিয়ে আসতে পারেন না? ওনার বাচ্চা তো যে কোনো ক্ষতি হয়ে যেতে পারে।
না, এই অপরাধে যে দাদা যে কথাটা বলছে, এটা আমি দাদার সাথে একমত। আমাকে কিন্তু দাদা প্রশ্ন করেছে সাকিবের প্রতি, আমাকে যদি অপুর কথা দিয়ে প্রশ্ন করতো আমি অপুর কথা বলতাম। অপু আমি ওকে ছোট বোনের মতো রেসপেক্ট করি।
অপু বিভিন্ন জায়গায় গিয়ে সাকিবের বিরুদ্ধে লোকজনের সাথে, বিপক্ষের লোকজনের সাথে কথা বলছে, কাজ করছে। সেক্ষেত্রে স্বামী হিসেবে সাকিব কি চেষ্টা করেছেন স্ত্রীকে ফেরানোর জন্য, এটা জানতে চাই আমি। একজন মেয়ে হিসেবে আমার জানতে খুব ইচ্ছে করছে।
না, এটা এটা সাকিব কি চেষ্টা করছে, এটা সাকিবের সাথে আমার ওইভাবে কথা হয়, কিন্তু সাকিবের যে ভাই আছে যে মনির, আমার সামনেই বেশ কয়েকদিন মনির সাথে কথা বলছে যে বাচ্চার খবর কি, অপুর খবর কি। হ্যাঁ, তখন কিন্তু আপনারা হয়তো এই জিনিসটা, আমি কিন্তু অপুর কোনো বিপক্ষে কথা বলতে না, আমি এই অপুর যেই এই জিনিসটা, অবশ্যই অপুর প্রতি আমার সিম্পেথি আছে, অবশ্যই অপুর প্রতি আমার ভালোবাসা আছে, কারণ অপু একজন মা জাতি। হ্যাঁ, আমি অবশ্যই অপুকে রেসপেক্ট করি, কারণ এক হাতে কখনোই কোনোদিন কথা বলে তালি বাজে না। দুজন যদি সত্যিকারের দুজনের সুন্দর সুন্দর একজন আরেকজনকে বুঝতো, তাহলে আজকে এই ঘটনা হইতো বলে?
না, সেটা ঠিক আছে জনাব এমডি ইকবাল, সেটা ঠিক আছে, তালি বেজেছে।
আজকে আজকে আমি আমি একটু শেষ করি কথাটা আমার।
আমি একটু জনাব এমডি ইকবাল একটা প্রশ্ন আপনাকে আরেকটা করতে চাই। আপনি যেটা বলছেন সেটা মোটামুটি বোঝা গেছে। আপনি যেটা বলছেন যে তালি বেজেছে এবং দুপক্ষের ইশারাতে তালি বেজেছে, সেটি বুঝতে পারলাম। কিন্তু এই যে তালি যখন বাজার শেষ হয়ে গেল, এই যে বিয়েটা শেষ হয়ে গেল, এতে করে কি হলো বলেন তো? অপু বিশ্বাস তার ক্যারিয়ার ধ্বংস করে ফেললেন। অপু বিশ্বাসের সঙ্গে একটি বাচ্চা রয়ে গেল, যে বাচ্চার ভরণ পোষণ সমস্ত দায়িত্ব সবকিছু অভিভাবকত্ব তাকেই পালন করে যেতে হবে। এবং অপু বিশ্বাস মোটামুটি একজন মানে কালিমালিপ্ত নারী হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার একটা প্রক্রিয়া সম্পন্ন করলো অপর পক্ষ। এই হলো অপু বিশ্বাসের প্রাপ্তি। শাকিব খানের প্রাপ্তি কি? মাস গেলে 5 লক্ষ টাকা খরচ বাড়লো তার, এই তো। এছাড়া তার জীবন আর কি ঘটে গেল? আমাকে একটু দুটো পক্ষে দুই তালির পরে আপনি যেমন বলছেন যে তালি এক হাতে বাজে না, তালির দুপক্ষে বাজার পর কে কি পেলেন আর কে কি হারালেন, আমাকে যদি এটা একটু বুঝিয়ে বলেন জনাব এমডি ইকবাল।
না না, এটা না, এটা এটা আমার কথার উদ্দেশ্যটা একটাই যে যদি অপু, আমি তো অপুর খুব কাছে ছিলাম, অপু তো আমার ছবিও করেছে। অপুকে কোনোদিন আজ পর্যন্ত আমাকে একটা ফোন দিয়েছে যে ইকবাল ভাই, আপনি যখন প্রথম যে আপনি, আমি দাদার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দাদা যখন অপু টেলিভিশনে লাইভে যায় তার পরের দিন কিন্তু আমার মাধ্যম দিয়ে এই সাকিব অপুকে কিন্তু আমি সুন্দরভাবে মিলাই দিচ্ছি। মানে আমি পরে জানতে পারছি যে ওই একদিন আর ওই 10 মিনিটের জন্য একটা সোনারগাঁ ছিল প্রথম আলোর একটা প্রোগ্রামে, সেই প্রোগ্রামেই তাদের সাথেও কথাই হয় না এবং তাদের যে ইগোটা ছিল একজন আরেকজনের সাথে কথা বলে না। আমার মনে হয় দাদা সবকিছু মিলে, হ্যাঁ মানে সবকিছু মিলে মনে হয় যে একটা ঝড়ের মতো আসে মনে হয়।
প্রিয় দর্শক, পরিচালক ইকবালের ফোন আলাপটি শুনলেন আপনারা।
নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে এই বিষয়গুলো শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।